আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
রাস্তা জবরদখলকারী দোকানদারদের বিরুদ্ধে পথে নামল শিলিগুড়ি পৌর নিগম। ভেঙে দেওয়া হলো রাস্তা দখল করে থাকা একাধিক দোকানপাট। অবৈধভাবে নির্মাণ ভেঙে ফেলার দিকে নজর দিয়েছে শিলিগুড়ি পৌর নিগম। এবার অবৈধভাবে দখল করে থাকা রাস্তা দখলমুক্ত করতে চাইছে শিলিগুড়ি পৌর নিগম। প্রসঙ্গত, এদিন ভুটিয়া মার্কেট সংলগ্ন রাস্তায় অবৈধভাবে দখল করে থাকা দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। বলা যায় যে ওই এলাকাকে যানজট মুক্ত করতেই নাকি এমন অভিযান। পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এদিন ভুটিয়া মার্কেটের রাস্তার পাশে থাকা অবৈধ দোকানপাট ভেঙে দেয় শিলিগুড়ি পৌর নিগম। নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, শিলিগুড়ি থেকে।
আরে হাম্মারটা মারো না, তাহলে একবার নিয়ে চলে যাবে।